জোর করে আর যাই হোক সম্পর্কের বাঁধন আটকে রাখা যায় না। তোমার চলে যাওয়ার জন্য দরজাটা খুলে দিয়েছি, মানে তুমি চলে যেতেই পারো। পরিস্থিতি তোমাকে চলে যাওয়ার জন্য তাড়া দিলে তুমি চলে যেতেই পারো। ঘরটা যেখানে তোমার নিজস্ব সম্পদ, দরজার ওপাশে তুমি খিল দিতেই পারো। আমি যখন বুকের দাবি নিয়ে সনদ দেখাতে পারিনি তোমায়, অধিকার খাটিয়ে তোমার সম্পদ দখলের মতো অন্যায় আমি নাইবা করলাম নিজের জন্য। আকাশের মেঘ কখনো বাতাস আটকাতে পারে না, বড়জোর স্থান পরিবর্তন করতে পারে বৃষ্টির ফোঁটা। বৃষ্টিকে কখনো ছাতা আটকাতে পারে না। তেমনই তোমার চলে যাওয়া তাড়াহুড়োই আমি আটকাতে পারিনি। তোমার আকাশে ঘুড়ি ওড়াতে না দিলে যতই শক্ত সুতোই ঘুড়ি বাঁধি না কেন, তুমি ঠিক সুতো ছেড়ে দেবে, এটা আমি জানি। জানো, মানুষ সব পারে, পারে না মায়া কাটাতে, আর পারে না অবহেলায় নিজের ভেতর থেকে জ্যান্ত খুনির দায় নিতে। নদী মরে গেলে নদীর চিহ্ন থাকে যেমন, তেমনই তুমি চলে গেলে তোমার চিহ্ন থাকবে। জ্যান্ত লাশের পোস্টমর্টম হয় না। ভয় পেও না, যেমন ভয় পায় না নদী দখলদার নদীদস্যুরা। আমি বুকের দাবি নিয়ে তোমার সামনে দাঁড়াবো না কখনোই, তবে চলে গিয়ে ফিরে আসার চেষ্টায় বুকের দাবি নিয়ে এসো না। খুন করে চোখের জল ফেলো না। যে জল মুছে দেওয়ার হাত তুমিই কেটে ফেলেছ, সে হাত জল মুছতে আসবে না।